আসসালামু আলাইকুম বন্ধুরা, ছাদ বাগান নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে জানাবো লেবু গাছে কী ধরনের খাবার দিলে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসবে। দেখুন, এই আমার এই লেবু গাছটা আমি আজ থেকে বারো থেকে পনেরো দিন আগে খাবার দিয়েছিলাম। এই খাবারের ফলে প্রত্যেকটা শাখায় বলা যায় ফুল চলে আসছে অলরেডি। পুরো গাছটা লক্ষ্য করলে আপনারা দেখবেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আমার মনে হয় না কোনোটা শাখায় আর বাকি নেই ফুল ছাড়া। দেখছেন, প্রত্যেকটা শাখায় কিন্তু ফুলে ভরপুর। এবার চারপাশে কিন্তু ফুলে ভরপুর। আমি আপনাদেরকে প্রথমে এটা দেখাচ্ছি, এর ফলে এরপর আমি বলবো কী ধরনের খাবারটা আমি দিয়েছি এবং আমি এর কিছু টেকনিকও ফলো করছি। আসলে টেকনিকগুলো আমার না, এগুলো মূলত কৃষিবিদরাই এগুলো বলে থাকে টেকনিকগুলো। প্রথমত হলো, আমার এই লেবু গাছটা বা আপনারা যে লেবু গাছ লাগাবেন, এটা সকাল থেকে বিকাল পর্যন্ত রোদ পড়ে এমন স্থানে রাখতে হবে। রোদ ছাড়া এই লেবু গাছে ফুল ফল এবং খুব একটা ভালো হবে না। দ্বিতীয়ত, লেবু গাছকে সব সময় পানি কম দিতে হবে। দেখেন আমার এটার গোড়া দেখেন, আমি কালকে অল্প একটু পানি দিয়েছি, যার কারণে আজকে সকালে এটা গোড়াটা একদম শুকিয়ে আছে, কিন্তু গাছ আমার মরবে না। লেবু গাছ একটু কষ্ট সহ্য পছন্দ করে, যদি আমি এটাকে বেশি সুখ শান্তি দিই তাহলে কিন্তু সেটা আর ফুল দেবে না। সেটা যাই হোক, এখন দেখতেছেন, দেখেন সাথে কিন্তু আবার বড় লেবুও আছে এবং এর সাথে আরও কিছু লেবুর পরিণত হচ্ছে। তো বন্ধুরা, সে যাই হোক, এখন আমি কি খাবার দিচ্ছি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখতেছেন আমার তৈরিকৃত এই তরল সার। এই তরল সার তৈরি করতে কিছু নিয়মকানুন ফলো করতে হয়। এটা মূলত সরিষার খৈল পচা তরল সার। আমি আমার বাগানে প্রতি মাসে আমি এটা একবার করে দিয়ে থাকি। এর এর বাইরে খুব একটা বেশি যে আমি সার দিই তা না, আমি শুধু এটাই ব্যবহার করি। আর আমরা আপনারা যারা আমার বাগান দেখছেন তাহলে আমার বাগানের গাছের অবস্থা দেখে তো আপনারা অনুমান করতে পারবেন। আর এটা আমি কীভাবে তৈরি করছি ফুল ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তারপর আমি এটা সংক্ষেপে বলে দিচ্ছি। এটার এক কেজি খোলের সাথে দশ লিটার পানি, সাত থেকে দশ দিন ভিজানোর পরে এ এরকম হবে।
এরপরে এখান থেকে এক লিটার এই পচাটা পরিষ্কার দশ লিটার পানির সাথে মিক্স করে সেটা গাছে দিবেন। এই হলো টেকনিক। যারা বুঝতে কষ্ট হয় ভিডিও দেখে নেবেন, তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এটা শুধু আপনারা শুধু লেবু গাছ না, আপনারা আপনার বাগানে সব গাছে দিতে পারবেন, একদম অল ইন অল, ফুল থেকে ফল সব গাছে দিতে পারবেন। তো বন্ধুরা, এই ছোটো টেকনিকটা যদি আমরা ফলো করি তাহলে এই লেবু গাছে আপনারা ভরপুর লেবু এবং ফুল পাবেন। তো ধন্যবাদ সবাইকে। আজ পর্যন্ত নতুন কোনো টেকনিক নিয়ে আমি আবার হাজির হবো আপনাদের সামনে। ধন্যবাদ সবাইকে।